আজাদ সুযোগ আছে, দারুণ গোল করলো আজাদ, দেখার মতো গোল করলো আজাদ। ও দারুণ শট ছিল লেফটি সোমেনের, পোস্টে প্রতিহত হলো। চমৎকার প্লেয়ার করলো রাজা। কিপা থেকে ফরিদুল, আশিক, এখনো আশিক, ও দারুণ ব্লকিং। সুমন, সবাই একটু শেয়ার করবেন এই দেওয়ালে। ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট। রাজা, এখনো রাজা, নিজের নিয়ন্ত্রণ। রাজা থেকে দীপক, সুমন সুযোগ আছে, এক্ষেত্রে ভালো সুযোগ মিস করলো সুমন। টিম ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট। দীপক সুযোগ আছে, রাজা, ও দারুণ শট ছিল লেফটি সোমেনের, পোস্টে প্রতিহত হলো। চমৎকার অ্যাডভান্টেজ ম্যাচ অফিসিয়াল, দারুণ। দীপক, এক্ষেত্রে ভালো সুযোগ মিস করলো দীপক। লেফটি সোমেন, রাজা,
চমৎকার অ্যাডভান্টেজ ছিল,
চমৎকার সুযোগ, দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
দারুণ অ্যাডভান্টেজ ছিল।
দীপক, আজাদ, এখনো আজাদ নিজের নিয়ন্ত্রণে। সামাদ, আজাদ সুযোগ আছে, দারুণ গোল করলো আজাদ, দেখার মতো গোল করলো আজাদ, আজাদ গোল করলো আজাদ, সিআর আজাদ, সিআর আজাদ গোল করলো, সিআর আজাদ।
আচ্ছা, মাঠের বাইরে, হ্যালো, যারা মাঠের মধ্যে আসছো আমি হাত জোড়া করে আপনাদের লিখবো আজাদ।
ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী গোল করলো দু হাজার পঁচিশ আজাদ।
এক শূন্য গোলে এগিয়ে গেল জয় মা তারা হাওড়া।
সামাদ, এখনো সামাদ, দারুণ গোল, দেখার মতো গোল করলো সামাদ, সামাদ গোল করলো সামাদ, আবারও দেখার মতো গোল,
আবারও গোল সামাদ। আপনি হাত জোড়া করে অনুরোধ
আবার গোল, ও দারুণ গোল, আবারও গোল করলো আজাদ, আজাদ গোল করলো আজাদ, চমৎকার গোল আজাদ,
আবারও গোল, পরপর তিনটে গোল, তিন শূন্য গোলে এগিয়ে গেল
আজাদ,
আজাদ।
আজাদ, বিরু, ও আবারও গোল,
আবারও গোল সামাদ, অর্থাৎ একদম ট্রফির শেষ।
আবারও গোল করলো সামাদ। ঠিক আছে, কাতার থেকে খেলা দেখার জন্য ধন্যবাদ। সবাই একটু একটা করে শেয়ার করে দিন, সবাই একটা করে শেয়ার করে দিন, শেয়ার করে পাশে থাকুন। ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট চলছে। আজাদ, এলোমেলো শট আজাদের। ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট চলছে।
কিপা উঁচু করে মেরেছে আশিক, আনিস গোলকিপার, ইজাজ, ইজাজ আছে, ইজাজ আছে, এলোমেলো শট আনিসের। এনএইচ ব্রিগেড লাস্ট খেলা, আট নম্বর খেলা নন্দীগ্রাম হাসিবুল ব্রিগেড। সোনু সাদ্দাম আট নম্বর খেলা, আট নম্বর। গোলকিক লেফটি সোমেন, দূরপাল্লা শট, ভালো ক্লিয়ার করলো ফরিদুল। কিপা, দীপক, এক্ষেত্রে ভালো সুযোগ মিস করলো দীপক। লেফটি সোমেন, রাজা,
চমৎকার অ্যাডভান্টেজ ছিল,
চমৎকার সুযোগ, দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
দারুণ অ্যাডভান্টেজ ছিল বিগ থ্রি অফ প্রিয়া স্পোর্টস কমপ্লেক্স, সেরা অ্যাডভান্টেজ ছিল।
এই ছোট্ট ছোট্ট সুযোগকে কাজে লাগাতে না পারলে কিন্তু বিপত্তি।
ফোনটা পকেটে রাখো তো। দীপক, আজাদ, এখনো আজাদ নিজে নিয়ন্ত্রণে। সামাদ, আজাদ, সুযোগ আছে, দারুণ গোল করলো আজাদ, দেখার মতো গোল করলো আজাদ, আজাদ গোল করলো আজাদ, সিআর আজাদ, সিআর আজাদ গোল করলো, সিআর আজাদ,
আচ্ছা, মাঠের বাইরে হ্যালো, যারা মাঠের মধ্যে আসছো আমি হাত জোড়া করে আপনাদের অনুরোধ করছি, মাঠের বাইরে চলো।
সিআর আজাদ গোল করলো। এক শূন্য গোলে এগিয়ে গেল জয় মা তারা,
জোরে হাততালি হবে সবার থেকে।
জয় মা তারা Howrah, জয় মা তারা হাওড়া, সিআর আজাদ, আজাদ গোল করলো আজাদ, টুর্নামেন্টের ফার্স্ট গোল
Jersey number eleven mister Azad, Azad গোল করলো টুর্নামেন্টের প্রথম গোল। দু হাজার পঁচিশ বর্ষে নিজের নাম
হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্টের
আপাতত রাজনগর মিনি ফুটবল ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখল আজাদ।
ঐতিহাসিক হৃদয়নাথ স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী গোল করলো দু হাজার পঁচিশ আজাদ।
এক শূন্য গোলে এগিয়ে গেল জয় মা তারা হাওড়া।
সামাদ, এখনো সামাদ, দারুণ গোল, দেখার মতো গোল করলো সামাদ, সামাদ গোল করলো সামাদ, আবারও দেখার মতো গোল,
আবার গোল সমাপ্ত। আপনি হাত জোড়া করে অনুরোধ করছি, যারা মাঠে আসছেন গোল হলে
দেখার মতো গোল করলো সামাদ, সামাদ গোল করলো সামাদ। দুই শূন্য,
আপনার জায়গায় দাঁড়িয়ে আপনি আনন্দ করুন দাদা, আমি না বলি আপনাকে।
দুই শূন্য গোলে এগিয়ে গেল টিম জয় মা তারা হাওড়া, জয় মা তারা হাওড়া টিম ফরিদুল ব্রিগেড দুই শূন্য গোলে লিড করছে।
সামাদ
লেফটি সোমেন, দূরপাল্লা শট,
প্রিয়ব্রত ভৌমিক দুই শূন্য গোলে এগিয়ে গেল।
যেটাই বলছিলাম, ছোট্ট ছোট্ট সুযোগ যেটা মিস, কিন্তু নিজেদের ক্ষেত্রে সেটাই বিপদ।
চমৎকার চমৎকার, দেখার মতো দুটি গোল আসলো একদম।
এক মিনিটের মধ্যে আমরা কিন্তু পরপর দুটো গোল দেখলাম।
Azad on fire, Azad on fire.
Priyabrata Bhowmik দুই গতি বাড়াতে হবে।
এক মিনিটে
প্রথম হাফে এক মিনিট যোগ হলো, প্রথমার্ধে one minute additional time যোগ হলো।
এইচ এন ব্রিগেড আট নম্বর খেলা, আট নম্বর খেলা H N brigade. ফার্স্ট হাফে এক মিনিট অতিরিক্ত সময়। আনিস ক্লিয়ার, ফ্রিকিক, দারুণ জায়গায় একটা ফ্রিকিক পেয়ে গেছে টিম জয়মাতারা হাওড়া। হ্যাঁ কি আবার গোল, ও দারুণ গোল, আবারও গোল করলো আজাদ।
আবারও গোল, কিন্তু পরপর তিনটে গোল,
আজাদ গোল করলো, আজাদ, চমৎকার গোল আজাদ।
তিন শূন্য গোলে এগিয়ে গেল
হ্যাটট্রিক নয়।
আজাদ
আজাদ। আবারও jersey number eleven mister Azad
Azad গোল করলো, নামের পাশে জোড়া গোল আজাদ। তিন শূন্য
চার লিটার থামস আপ পেলেন।
ফলাফল, তিন শূন্য, তিন শূন্য গোলে এগিয়ে গেল টিম Faridul brigade.
আজাদ জোড়া গোল করলো এবং চার litre Thums Up.
Faridul brigade তিন শূন্য গোলে লিড করছে,
কৃষ্ণপদ বর্মন এই পুরস্কারের দাতা। যে খেলোয়াড় জোড়া গোল করবে তাকে চার লিটার থামস আপ স্প্রাইট বলুন দেয়া হবে।
গোলে লিড করছে টিম ফরিদুল ব্রিগেড। ফরিদুল ব্রিগেড চার শূন্য গোলে এগিয়ে আছে। সোনু সাদ্দাম আছে আট নম্বর খেলা।
বল দাও বল, অনেক বল বাইরে গেছে, বলগুলো দেখুন। অনেক বল বাইরে গেছে, বলগুলো দেখুন। মঞ্চ থেকে বল দাও, যেগুলো বল বাইরে যাচ্ছে আমি অনুরোধ করছি যারা গুঁড়িয়ে রাখছেন খেলা শেষ হলে মাঠে ফেলে দেবেন।
আশরফ দা, মুসন।